হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। এখন বাজে বিকাল 4:30, তাই ভাবলাম কিছু বানানো যাক। তাই ভাবলাম যে ফুচকা বানাবো। তো চলেন কীরকম করে ফুচকা বানাই, তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
তো আলুটাকে আমি আগেই সেদ্ধ করে মেখে নিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা মটর। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর একটু দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা। তারপর দিয়ে দিলাম ভাজা মশলা, যেটির মধ্যে রয়েছে শুকনো লঙ্কা আর জিরে বাটা, মানে ভেজে বাটা, পরিমাণ মতো লঙ্কা। আপনারা যেরকম পছন্দ করেন ঝাল সেরকম অনুযায়ী দেবেন। তারপর ভালো করে মেখে নেবেন, ভালো করে মাখতে হবে। দেখবেন ঠিকঠাক পরিমাণ মতো সব কিছু আছে কি না। ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আবার মেখে নিলাম। তারপর আলু মাখাটা হয়ে যাওয়ার পর আমি ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি, কারণ ঝুরি ভাজা খেতে আমার অনেক মজা লাগে আর ফুচকার সাথেও ভালো লাগে।
মেখে নিলাম।
তো দিয়ে দিলাম। আলু মাখা কমপ্লিট। এরপরে তেঁতুল জলটা করে নিচ্ছি। জলের মধ্যে তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, পরে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে হবে না। তেঁতুলের ছেবড়াগুলো আমি ফেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যেরকম আপনাদের পছন্দ। আর আগে থেকে ভাজা মশলা যেটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর অল্প পেঁয়াজ। আমি কাগজি লেবু দিতে ভুলে গেছি, আপনারা চাইলে দিতে পারবেন। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিলাম জলজিরা, যেটা খেতে আরও ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলটা গরম হয়ে এসেছে। এরপরে আমি এই রেডিমেড ফুচকাগুলো ইউজ করছি, যেগুলো দোকানে পাওয়া যায়। এক একটা করে এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখেন, প্রথম আমি ভেবেছিলাম হয়তো ফুলবে কি ফুলবে না, তারপরে দেখলাম যে ফুলে পুরো ফুটবল হয়ে গেছে। এত সুন্দর ফুচকাগুলো ফুলেছে যে আমি ভাবতেই পারিনি। দেখতেই পাচ্ছেন।
ফুচকাগুলো ফুলে পুরো গোল হয়ে গেছে। এত মজা হয়েছিল কি বলবো। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। আবারও সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব এক একটা করে। ব্যাস, এগুলোও হয়ে গেছে। দেখেন আমার ফুচকা ভাজা কমপ্লিট, বাকিগুলো হয়ে গেছে। এরপরে চলেন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। ফুচকা নিলাম, একটু আলুর পুর নিলাম, তার সাথে টক জল। বিশ্বাস করবেন না, এত ইয়াম্মি হয়েছিল, বাড়িতে সবাই খেয়ে পুরোই অবাক।
এই অবধি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।